আসসালামু আলাইকুম, চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য আজকে একটি খালি জমির সন্ধান নিয়ে এসেছি, সেটি আজকে আমরা দেখব।
আমরা আছি এখন কোনাবাড়ি এলাকায়, কোনাবাড়ি বাস স্ট্যান্ড, যেটি গাজীপুর জেলা সিটি গাজীপুর জেলা গাজীপুর সিটি কর্পোরেশনের কোনাবাড়ি বাস স্ট্যান্ড এরিয়া, যেটি সিটি কর্পোরেশনের আওতাভুক্ত একটি এলাকা। এবং এটি একেবারে যেটি কোনাবাড়ি থেকে যে রাস্তাটি সোজা আমবাগানের দিকে চলে গেছে সেই রাস্তাটি এটি। আমরা কোনাবাড়ি যে বাস স্ট্যান্ডটি, সেই বাস স্ট্যান্ডে নেমেই কিন্তু আপনারা সহজেই এই আজকে যে এলাকাটিতে আমরা যাব সেখানে যেতে পারবেন। মাত্র দশ টাকা অটো ভাড়া লাগবে এখান থেকে। এটি কোনাবাড়ি বাস স্ট্যান্ডের সেই এরিয়াটি। তো এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি আমবাগান রোড বলে, আমবাগান নামে বেশি পরিচিত। সেই আমবাগান রোডেই কিন্তু আজকে আমাদের এই বাড়িটি। এটি হচ্ছে সেই আমবাগান চার রাস্তার মোহনা। এই চার রাস্তার মোহনা থেকে পাশেই হচ্ছে যে মেম্বার মার্কেট, মেম্বার মার্কেট বা মেম্বার মার্কেট বাড়ি মোড়, তার পাশে একটি মসজিদ আছে, দোতলা তিনতলা মসজিদ। সেই মসজিদ বরাবরই কিন্তু আজকে আমাদের একটি বাড়ি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। মেন কোনাবাড়ি বাস স্ট্যান্ড থেকে কিন্তু মাত্র অল্প একটু, মাত্র দুই থেকে তিন চার মিনিট সময় লাগবে। এই যে মসজিদটি দেখতে পাচ্ছেন, এই মসজিদেরই ঠিক অপর সাইডেই যে রাস্তাটি চলে গেছে সেই রাস্তা ধরেই আমরা ভিতরে যাব। এটি সেই রাস্তাটি, এটি বারো ফিটের রাস্তা, বড় রাস্তা থেকে ভিতরে বারো ফিটের রাস্তা ঢুকেছে। আপনারা যারা মোটামুটি গাজীপুর সিটি কর্পোরেশনের কোনাবাড়ি এলাকায় যারা একটু ভালো জমি খোঁজ করছিলেন তাদের জন্য কিন্তু আজকের এই জমিটি নিয়ে আসা হয়েছে। একটি খালি জমি বলতে পারেন, যদিও কিছু হালকা পাতলা স্থাপনা রয়েছে, কিন্তু সেটি জমি হিসাবে বিবেচিত হবে। এটি হচ্ছে আজকে আমাদের বাড়িটি, আজকে যে বাড়ি বা জমি বলতে পারেন আপনারা সেটি। এটি হচ্ছে সেই অংশটুকু। এখান থেকে শুরু, যে টিনের ঘর দেখতে পাচ্ছেন, পুরাতন টিনের ঘর, এখান থেকে সীমানা শুরু হয়েছে এই খাম্বাটি থেকে। এটি সামনের অংশে এবং এটি হচ্ছে পিছনের সীমানাটি। এই খাম্বা বরাবর মাঝখানে কিন্তু ফাঁকা রেখেই কিন্তু চারপাশে বাড়িঘর করা হয়েছে। এখান থেকে শুরু হয়েছে এই পাশের অংশটুকু এবং অপর সাইডে হচ্ছে সেখানে যে ওয়াল করা আছে সামনে, ওয়ালের সীমানা থেকেই অপর পাশের অংশটুকু। ভিতরে তিনটি ছোট ছোট টিনের ঘর করা আছে, অবশ্য টিনের ঘর একদম পুরাতন টিনের ঘর করা। এটি খালি জমি হিসেবেই এটি বিক্রি করা হবে বলতে পারেন। একেবারে পরিত্যক্ত বাড়ি। এটি হচ্ছে আরেক পাশের সীমানার অংশ, এই যে ওয়াল করা, ওয়ালের পর্যন্ত, এবং এই ওয়াল থেকে ওই পাশে সাদা বিল্ডিং পর্যন্ত সোজা পাশের যে জায়গাটুকু প্রায় পাশে তিরিশ ফিট পাশে বাড়িটি, পাশে সামনে তিরিশ ফিট মুখটা রয়েছে। বড় রাস্তা, বারো ফিটের রাস্তা দেখতেই পাচ্ছেন। রাস্তার সাথেই কিন্তু লাগোয়া আজকের এই জমিটি। আশেপাশে সব বহুতল ভবন গড়ে উঠেছে। প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা কিন্তু এলাকাটিতে রয়েছে। আমরা আস্তে আস্তে বাড়িটির ভিতরের দিকে যাব। এটি বাড়িটির ভিতরের অংশ।
আসলে বারে বারে বাড়ির কথাটি চলে আসছে, কারণ একটা সময় এখানে কিন্তু বাড়িঘর ছিল, বর্তমানে যদিও সেগুলো ভেঙে ফেলা হয়েছে। বর্তমানে খালি জমি হিসাবে এটিকে বিক্রি করার কথা বলা হয়েছে, কারণ বাড়িঘর কোনো কিছু নেই, শুধুমাত্র তিনটি রুম করা আছে যেখানে মালিক পক্ষ নিজেরা বসবাস করে। একেবারে এত সুন্দর একটি এলাকাতে, এই কোনাবাড়ি আমবাগানের এই পূর্বপাড়া এই এলাকাটিতে কিন্তু এত সুন্দর একটি জমি পজিশন পাওয়াটা কিন্তু খুবই একটি বিষয়, কারণ এই এলাকাতে সাধারণত জমি এখন খুবই পাওয়াই যায় না, ভালো জমি। এটি বাড়িটির সামনে যে কয়টি রুম আছে সেটি, এই যে দুইজনেই কিন্তু মালিক, এই দুই ভাই ওনারা ওনারা দুইজনেই মালিক এই বাড়িটির। এটি আসলে তাদের পৈতৃক সূত্রে পাওয়া, মানে মায়ের নামে ক্রয়কৃত ছিল জমিটি, মায়ের নামে ক্রয় করা ছিল। সেখান থেকে মা বাবা বর্তমানে তারা কেউই নেই, কেউই বেঁচে নেই। বর্তমানে দুই ভাই, তারা বর্তমানে এটি ওয়ারিশ সূত্রে মালিক হয়েছে এবং তাদের নামে আলাদাভাবে নামজারি খাজনা খারিজ কমপ্লিট করেছে বাড়িটির। বর্তমানে তারা এটিকে ছেড়ে দিবে, জমি হিসাবে, খালি জমি হিসেবে ছেড়ে দিবে এবং তারা হয়তো অন্য জায়গায় স্থানান্তর হবে আর কি। আমরা বাড়ির ভিতরের অংশে আছি, দেখতে পাচ্ছেন জায়গাটা কিন্তু একটু লম্বা স্টাইলের, সামনে হয়তো তিরিশ, পাশে লম্বাভাবে যদি আমরা যাই তাহলে প্রায় সত্তরের কাছাকাছি এটার পাশে রয়েছে, লম্বায় রয়েছে। আমি আপনাদেরকে জমিটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটি হচ্ছে গাজীপুর জেলা, গাজীপুর সিটি কর্পোরেশন, কোনাবাড়ি থানার দশ নম্বর ওয়ার্ড, আমবাগান পূর্বপাড়া এলাকায় আজকের এই জমিটির অবস্থান। এখানে জমির পরিমাণ হচ্ছে দলিল অনুযায়ী পাঁচ শতাংশ, তবে বিএস রেকর্ডে কিন্তু সামান্য পরিমাণে মানে পাঁচ পয়েন্ট জমি কম এসেছে, চার শতাংশ পঁচানব্বই পয়েন্ট। এটা হচ্ছে বিএস রেকর্ড অনুযায়ী জমির পরিমাণটি। এখানে বর্তমানে স্থাপনা বলতে কোনো কিছুই নেই, শুধুমাত্র তিনটি যে টিনের টিন সেট ঘর আছে সেখানে মালিক পক্ষ দুজনেই তারা বসবাস করে, দুই ভাই বসবাস করে ফ্যামিলি নিয়ে এইভাবেই। এবং বাড়িতে কিন্তু একটা সময় গ্যাসের সংযোগ ছিল, গ্যাস সংযোগ ছিল, কিন্তু বর্তমানে কিন্তু গ্যাস সংযোগটি নেই, কারণ এখানে অনেক টাকা বকেয়া হওয়ার কারণে প্রায় এক বছর পর্যন্ত বকেয়া ছিল। বকেয়া থাকার কারণে কিন্তু গ্যাস সংযোগটি কেটে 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 নেওয়া হয়েছে। তবে আপনারা যদি মনে করেন নিজেরা নিজেদের উদ্যোগে কিন্তু আপনারা ইচ্ছা করলে গ্যাসের লাইনটি হয়তো সচল করতে পারবেন টাকা পয়সা দিয়ে। প্রায় আশি থেকে নব্বই হাজার টাকার মতো গ্যাসের বিল বকেয়া আছে এটা। তো মালিক পক্ষ থেকে বলা হয়েছে তারা গ্যাসের কোনো দায়ভার নেবে না, বা গ্যাসের যদি আপনারা আনতে পারেন সেটা আনবেন, কিন্তু তারা এখানে কোনো কিছু বিনিয়োগ করবে না, তারা সরাসরি শুধু জমি হিসাবে এটার বিক্রি করবে। তো আপনারা এই হলো মোটামুটি জমিটির হিস্ট্রিগুলো বলতে পারি আমরা। তো আমরা কিন্তু একেবারে মেন রোড থেকে, আমাদের কোনাবাড়ি থেকে যদি আসি বাড়িটি পর্যন্ত আসতে কিন্তু খুবই অল্প সময়ের ভিতরে আপনি চলে আসতে পারবেন। এবং বড় রাস্তা, এই বাড়িটি থেকে যদি আপনি বড় রাস্তায় যান, যেখানে তিরিশ ফিটের যে বড় রাস্তাটি, সেখানে যেতে কিন্তু আপনাকে মাত্র দুই থেকে তিনশো গজ দূরত্বে কিন্তু দেখতে পাচ্ছেন, এই সামনেই দুইশো থেকে তিনশো গজ দূরত্বে কিন্তু বড় রাস্তাটি পাবেন। পাশেই কিন্তু বহুতল ভবন, এই পাশে আরেকটি বড় বহুতল ভবন রয়েছে। তো এমনই একটি সুন্দর পজিশনের ভিতরে আজকের এই ছোট্ট জমিটি, যার পরিমাণ হচ্ছে পাঁচ শতাংশ। তো আজকের এই সুন্দর জমিটি কিন্তু আপনারা পছন্দ করতে পারেন, অবশ্যই জমিটি পছন্দ হবে আপনাদেরকে।
এই এলাকার জমির দামটা কিন্তু অনেক বেশি। এই এলাকার জমির দাম মোটামুটি আমরা যদি বাজার দর হিসাবে যদি আমরা বিবেচনা করি তাহলে জমির দাম কিন্তু অনেক চলে আসে, প্রায় আশি লাখের কাছাকাছি চলে আসে। তো মালিকের পক্ষ থেকে আমাদেরকে দামটি একেবারে পঁচাত্তর লক্ষ টাকা ফিক্সড প্রাইস বলে দেওয়া হয়েছে। পাঁচ শতাংশ জমির দাম মালিকের পক্ষ থেকে পঁচাত্তর লক্ষ টাকা এক দাম বলে দেওয়া হয়েছে। তো আপনারা যারা এই দামের ভিতরে যারা জমি কিনতে চান, যারা গাজীপুর কোনাবাড়িতে জমি কিনতে চান, তারা কিন্তু আজকের এই সুন্দর জমিটি পছন্দ করতে পারেন। আশা করছি আপনাদের এই জমিটি ভালো লাগবে। সুন্দর এই জমিটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।
আরও নতুন নতুন জমি, রেডিমেড বাড়ির খোঁজ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীত আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।